আসসালামু আলাইকুম। আজকে আমার নতুন ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। আমি এখন গাড়ির ভিতর দিক থেকে ডান পাশে আপনি কিভাবে parking করবেন সেটা ভিতর দিক থেকে দেখানোর জন্য ট্রাই করব, ঠিক আছে? আমি ঠিক ওই সাদা গাড়ি যেটা আছে, এই গাড়ির পিছনেই আমি parking করব। সো আমি প্রথমে কি করব, এই গাড়িটার পাশে যাব। ওকে, একটা জিনিস খেয়াল রাখবেন, ডান পাশে হচ্ছে সব মুরো, খেয়াল করুন, মুরো। আর এই গাড়ির পিছনে হচ্ছে আপনি parking করবেন। আপনি যদি কোনো একটু যদি ভালো করে যদি parking করতে না পারেন, তখন আপনার মুরোর মধ্যে আপনার গাড়িটা লেগে যাবে। খুব very very careful parking করার সময়, ঠিক আছে? আমি এখন এই গাড়ির পিছনে parking করব, ভিতর দিক থেকে দেখানোর জন্য ট্রাই করতেছি বিষয়টা। ওকে, দেখুন, আমি এই গাড়িটার ঠিক স্পেক্কি বরাবর গেলাম, স্পেক্কি বরাবর। এই দেখুন, স্পেক্কিওর সোজা সোজা করলাম, ঠিক আছে? এখন আমার প্রথম কাজ হচ্ছে ডান পাশে ইন্ডিকেটর দিয়া। ওকে, এরপরে আপনি বোলান্তাটা দেখুন, বোলান্তাটা আমাকে ফুল আপনাকে ব্যাক গিয়ার দিয়ে, ঠিক আছে, আপনাকে ফুল 90 ডিগ্রি কাট দিতে হবে। আমি 90 ডিগ্রি কাট দিলাম। তবে very very careful, আপনি parking করার সময় কোনো মানে স্পেক্কি দেখবেন না, সবসময় ডান হাতটা আপনার ডান সিটের পিছনে রাখবেন, ঘাট গোড়ায় দেখবেন, ঠিক আছে? ওকে, এখন দেখুন আপনি কতটুকু গেছেন। আপনার স্পেক্কিওটা এই গাড়ির ঠিক পিছন বরাবর, এই স্পেক্কিওটা আপনি এমনভাবে করবেন, এই গাড়ির পিছন বরাবর গেলেন। এরপর আপনি কি করবেন, ঠিক কোয়ালিটি একটাই, আপনি পিছন দিকে যাবেন, স্টিয়ারিং বাম দিকে ঘোরাবেন, পিছন দিকে যাবেন, স্টিয়ারিং বাম দিকে। যেমন ধরুন, এই দেখুন, আমি পিছন দিক দিয়ে গেলাম, পিছন দিকে গেলাম, পিছন দিকে গেলাম, দেখুন, আস্তে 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 পিছন দিকে যাবেন, বাম দিকে ঘোরাবেন, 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 পিছন দিকে যাবেন, বাম দিকে ঘোরাবেন। ঠিক আছে, এই এতটুকু। ওকে, মুরোর মধ্যে যেন না লাগে। এরপরে দেখুন এতটুকু। ওকে, এরপরে গিয়ার 1 নাম্বার দিয়ে ডান পাশে ইন্ডিকেটর দিয়ে আপনার স্টিয়ারিংটা ফুল কাট দিয়ে, ঠিক আছে, সামনে সামনে যাবেন। এই দেখুন। ওকে, এই হয়ে গেল আমার parking. আমি বাইরে থেকে বিষয়টা দেখানোর জন্য ট্রাই করবো। ওকে, এই দেখুন আমার পার্কিংটা হয়ে গেল কত সুন্দর করে parking. ওকে, এই এ পাশে কিন্তু মুরো, হ্যাঁ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।